Hello friends, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমি এখন রান্নাঘরে আছি, কারণ এক্ষুনি ঘুম থেকে উঠলাম। বিকালে একটু শুয়েছিলাম, শুয়েছিলাম বলতে মানে ভালো লাগছিল না শরীরটা, তো সব কাজটা সেরে একটু শুয়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে সোয়া পাঁচটার মতো, তো এখন আমি উঠলাম। তো ভাবলাম একটু চা করি, তো তার জন্য রান্নাঘরে এসেছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, তোমাদের সাথে ভিডিও শেয়ার না করলে ভালো লাগে না মনটা। তো তার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। এখন করব চা। অনিমেষ চলে এসেছে অফিস থেকে, আর ডুকু উঠে গেছে, কেবলই উঠলো, ও খাচ্ছে এখন। তো এখন আমি একটু চা করে নিই দুজনের জন্য, ডুকু তো খেয়েই নিয়েছে। তো তারপরে তোমাদের সাথে ভিডিও কন্টিনিউ করছি। চা বানানো আমার হয়ে গেছে, তো দেখতেই পেরেছো, দেখতেই পারলে চায়ের সাথে আমি হালকা সবুজ বুটও নিয়েছি, কারণ এই বুটগুলো খেতে খুব ভালো লাগে। নানান মশলা দেওয়া থাকে, ঝাল ঝাল থাকে, তো খেতে ভালো লাগে বিকালবেলার টাইমে। তো আমি মাঝে সাঝে এগুলো কিনে আনি। তো এখন অনিমেষ অনিমেষ মোটামুটি উঠেই গেছে বলতে গেলে। তো এখন যাব, ডুগ্গু ওকে ডুগ্গুর পাপাকে ডাকছে, কারণ ডুগ্গুর যখনই ঘুম মানে ভেঙে যায়, যেই ওর পাশে শুয়ে থাকুক না কেন কাউকেও শুতে দিবে না, পাপা পাপা মাম্মা মাম্মাম ডাকতেই থাকে। তো তাই ডাকছে, তোমরা হয়তো আস্তে আস্তে আওয়াজও শুনতে পারছো, ডাকছে ওই ঘরে। আমি তো এখন রান্নাঘরে আছি, তো চলো চলে যাই। ডুগ্গু পাপাকে ডাকো,
বাবা
বলো ওঠো, চা এনেছে মাম্মাম,
কোথায় নিচে মামু উঙ্গা উঙ্গা আগে বলে
তাড়াতাড়ি ওঠো। তো আমরা এখন চা টিফিন করে নেব। দেখো টুকু বক বক করেই যাচ্ছে, কারণ ওর ঘুম হয়ে গেছে। পাপা কেন শুয়ে আছে তাই বলছে ওঠো পাপা, চা এনেছে, চা খাও, মাম্মাম চা এনেছে। তো দেখতে পারছো খুব ব্যস্ত পাপাকে উঠানোর জন্য। তো এখন তাড়াতাড়ি চা খেয়ে তারপরে তো তোমরা জানোই আমি বিকালে ওই বাড়িতে যাই, আমি টিউশনি পড়াই, তো ওখানে যাব। তো এখন তো মোটামুটি সাড়ে পাঁচটার মতো বাজেই, তো তাড়াতাড়ি করে একটু টিফিন করে নিয়ে তারপরে ওই বাড়িতে যাব।
পাপা ও পাপা পয়সা
এই যে অনেকগুলো আম পড়েছিল, তো অনিমেষের চা খেতে খেতে হঠাৎ মনে পড়লো যে একটু আম খেলে ভালো হয়, তো আমাকে বলছে আম কেটে দাও। তো আমি বললাম আম চা খেলে কেবলই অ্যাসিড হয়ে যাবে, কারণ আমগুলো নষ্ট হচ্ছে। আর সত্যিতেই আমার বাড়িতে হচ্ছে মানে ফলমূল খাওয়ার মতো কেউই নেই। হ্যাঁ, তো যত ফল টল আনে, আমার তো ফল ভালোই লাগে না, আমাকে শুধু ওই ফাস্ট ফুড টাইপ দাও, একদম প্লেট পরিষ্কার হয়ে যাবে, কিন্তু এরকম ফল টল আমার ভালো লাগে না, তো পচে পচে নষ্ট হয় বেশিরভাগই। বললাম ঠিকই আছে, নষ্ট হওয়ার থেকে যখন খেতে চাইলো তো কেটেই দিই। তো আমি এখন আম কেটে নিচ্ছি। এ নাও,
একটাকেই নিব না।
এই যে এই যে ওঠো ওঠো, আম খাবো, ওঠো।
খেয়ে নিচ্ছ তুমি
আমি আম এনেছি, তুমি আম খেতে ভালোবাসো না? আম খাও।
ওতে
দাঁড়াও দাঁড়াও, ধরো ধরো, ছোট্ট করে একটু ধরো।
তুমি কি খাবা ডুগ্গু?
কই খাও
ফল খাবা? ওলো বাবালে, আমাকে একটু দিবে তোমার থেকে?
বাপরে,
তাই না বাবাই থেকে।
না, তোমার থেকে খাবো, তোমার থেকে দেবে আমাকে?
বাবা একটা দাও, একটা দাও মামাকে।
না, আমি মাম্মা পাপার থেকে খাবো না, আমি ডুগ্গুর থেকেই খাবো।
খুঁজি
দেখো তো মিষ্টি নাকি আমটা, কেমন সোনা? মিষ্টি
কেমন হয়েছে?
কেমন হয়েছে? ভালো? আগের দিনও খুব সুন্দর আম খেয়েছে না, আটিটা খুব সুন্দর করে খেয়েছে। এরকম করে আস্তে আস্তে আমার সোনা খাওয়া শিখে যাবে, তাই না ডুগ্গু?
তাই
তাই ওলে বাবালে। তো রেডি হয়ে গেছি, বেরোবো এখন ওই বাড়িতে। তোরা দুজন লড়াই করছে, পাপা বলছে বারবার যে বাইক করে আমাদের দিয়ে আসবে না, তার জন্যই বলছে যে চলো না পাপা দিয়ে আসো দিয়ে আসো। এ দেখো কত লড়াই চলছে দুজনের।
দিব না,
বলছে পাপা চলো বাইক বার করো।
তোমাকে দেওয়া যাবে না, তোমাকে দেওয়া যাবে না, মামুন যাচ্ছে। সে দিব না, না না তাই তাই যাবে না।
তো চলো বের হয়ে যাই, ওদের পাল্লায় পড়লে সারাদিনই এরকমই চলতে থাকবে ঝগড়া, বার হওয়া যাবে না।
ওদিকে
তো চলো।
চলো
কেবলই বৃষ্টি থামলো, দেখো চারিদিক পুরো জল জল একদম। তা একদম আস্তে আস্তে করে হাঁটতে লাগবে, নাহলে পড়ে যাব আমরা সবাই, বিশেষ করে তো আমার ডুগ্গু পড়ে যাবে, ও তাড়াতাড়ি করে হাঁটে তার জন্য।
যাবে, চলো।
তো আমরা বেরিয়ে পড়লাম, রাস্তা দিয়ে যাচ্ছি। একটু আগেই বৃষ্টি থামলো, তার জন্য রাস্তাঘাটও চারিদিকে জল জল হয়ে আছে, খুব সাবধানে গাড়ি চালাতে হয়। তো ডুগ্গু পৌঁছে গেছে ও দিদুন বাড়িতে। দিদুন বাড়ি ঢুকা মানে একদম হাতির পাঁচ পা দেখা ডুগ্গুর কাছে, কারণ এখানে মানে চারিদিক থেকে শুধু আদর পায়। এই যে মামা দিল ক্যাডবেরি, তো ওটাই বলছে যে কি এনেছো তুমি, তো মামাকে বললো thank you, তারপরে যাবে বললো দিদুনের কাছে দিয়ে আসি চকোগুলো। তো এখন যাচ্ছে দিদুন দিদুন ঘরে দিদুনকে খুঁজতে। তো দেখো আমি এই বাচ্চাগুলোকে পড়াই, এই বাচ্চাগুলো খুব ভালো, আমার সব কথাই শুনে যেগুলো পড়া দিই সব করে আসে। আর এখানে আমার একটা স্টুডেন্ট দেখো কত সুন্দর আঁকিয়েছে, ওটাই তোমাদের দেখালাম। এই যে এই স্টুডেন্টটা খুব লজ্জা পায়। মাত্র বাড়িতে চলে এলাম। তো আজকে ভিডিও এটুকুই। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নেক্সট ভিডিও কবে আসবে তোমাদের শিগগিরই আমি বলে দেবো। তো বাই বাই।